আলহামদুলিল্লাহ, 2025 সাল এই মুহূর্ত পর্যন্ত ভালো, সুন্দর, সুস্থ অবস্থাতে বেঁচে আছি। ঝিনাইদহ ও মাগুরা জেলার সর্ববৃহত্তম সরিষা ফুলের মাঠ থেকে আপনাদের সকলের নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, এখানকার ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ।
সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে। ফিরে এসো এই মাঠে, এই ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে, আরো দূরে, যুবকের সাথে তুমি যেও না কো আর। কি কথা তাহার সাথে, তার সাথে? আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ, তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস। আকাশের ওপারে আকাশ, বাতাসের ওপারে বাতাস।
নতুন বছরের সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষের হৃদয়ের পাপ হিংসা মুক্ত ফুলের মতো পবিত্র একটি মানুষ রূপে যেন আল্লাহ তাআলা চলার তৌফিক দান করেন। সূর্য অস্ত মুহূর্ত ঝিনাইদহ জেলা ও মাগুরা জেলার মধ্যে সুবিশাল একটি সরিষার মাঠ দেখতে পেলাম, যা আমার জীবনে এত বড় মাঠ কখনোই দেখিনি। নতুন বছরে আপনাদের প্রত্যেকটা মানুষের এখানে আসার জন্য আমন্ত্রণ রইল। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা সদর ফুরসন্দি ইউনিয়ন টিকেরির বাজার। ওখান থেকে মাগুরায় যাওয়ার পথে ব্যাঙ্গার বাজার, মাগুরার মধ্যে এই বাজারটি, ব্যাঙ্গার মোড় আর এই টিকেরির বাজারের মাঠ।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো, সেদিন দেখব না আর ফুলের বাগান সাজানো ঘর বাড়ি। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা।
আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও ধন্যবাদ রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতা দান করেন। খুদা হাফেজ।